এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার আজকে দেশ ছেড়ে পালিয়েছে। তারা দেশে আজকে পনেরো বছর ধরে বিভিন্নভাবে বিএনপি, জামাত বা বিভিন্ন সাধারণ জনগণের উপর বিভিন্নভাবে অন্যায় অত্যাচার, খুন, রাহাজানি আপনার হত্যা করছে। আজকে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের পরে আবার নতুন করে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন স্বাধীনতার অর্জন এদেশের ছাত্র এবং সাধারণ জনতার আজকে তাদের কৃতিত্ব। আমি মনে করি এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে অন্যায় অত্যাচার বেশি দিন টেকে না। তারা যে অন্যায় অত্যাচার করেছে তার ফল তারা পেয়েছে। আমরা মনে করি একটি আজকে সরকার সুন্দরভাবে তাদের সরকার থাকবে, তারা ভালোভাবে দেশ চালাবে এবং আবার একটি গণতন্ত্রের।
আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই। আমরা জানি যে আজকে পনেরোই আগস্ট এটা হচ্ছে একটা পারিবারিক শোক, কিন্তু আওয়ামী লীগ সরকার এটা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছিল। আসলে আমরা জানি যে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর দেশ এবং জাতির একটা ঐতিহ্য বহন করে। তো আসলে জাতীয় শোক দিবস আসলে কোনটা হওয়া উচিত এবং এরকম দুই একটা ঘটনা বলবেন, সেটাকেই সামনের দিনে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করা হবে।
আজকে আওয়ামী লীগের আপনি যে কথা বলছেন, আওয়ামী লীগের শোক দিবস, আমি আজকে তাদের শোক দিবস আমরা তো বাধা দিই নাই বা কোনো রকম বলি নাই যে তোমরা তোমার শোক দিবস সেটাই।
এটা তো পারিবারিক শোক দিবস ছিল।
আজকে আমাদের ম্যাডাম খালেদা জিয়ারও জন্মদিন, আজকে তারা তাদের শোক দিবস পালন করবে, সেটা তাদের ব্যাপার। আমরা আমাদের বিভিন্ন অফিসে, আমাদের বিএনপির অফিসে ম্যাডাম ম্যাডাম খালেদা জিয়ার তার জন্মবার্ষিকী পালন করছি এবং তার মিলাদ মাহফিল বা বিভিন্ন অনুষ্ঠান আমরা পালন করছি।
আবু সাইদ ছাত্র জনতার শোক দিবসে ছুটি হওয়া লাগবে। শেখ হাসিনা এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কোনো শোক দিবসে ছুটি নাই।
এইটি তো করছি ছাত্র জনতা।
পারিবারিক কিসের ছুটি? ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এইসব ছুটি থাকবে, কিন্তু এই পারিবারিক হাজার হাজার মানুষ মারেছে ছাত্রদের এই কারণে, মেয়েদের মারেছে এই কারণে সেই দিন শোক দিবসে ছুটি আমরা দাবি চাই।
পনেরোই আগস্ট ছাত্র জনতা
ছাত্র জনতা আর হাসিনার এইসব স্বৈরাচারী শাসন কোন রকম চলবে না, চলবে না, চলবে না।
আজকে পনেরোই আগস্ট কিসের শোক দিবস? এই সেই শেখ মুজিব যিনি না ওয়ান পার্টি ওয়ান লিডার তৈরি করতে চেয়েছিল, এই শেখ মুজিব রাস্তায় মরে পড়েছিল, তাকে মাটি দেওয়ার দাফন কাফন করার কোনো মানুষ ছিল না। বাংলাদেশের জনগণ পনেরোই আগস্ট মানে না, বাংলাদেশের জনগণ পনেরোই আগস্ট পালন করে না। কিসের জাতির পিতা? মুসলমান, মুসলমানদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা একে জাতির যে শেখ মুজিব ছিল ইবলিস, গাদ্দাফি বলেছিল যে এই শেখ মুজিব শয়তান এই ঘরে আছে। এই সেই শেখ মুজিব কিসের পনেরোই আগস্ট? ছাত্রদেরকে ছাত্ররা অধিকার আদায় করতে দেয়া গুলি করে এদেরকে মারা হয়েছে, এদেরকে অধিকার দেওয়া হয় নাই। কিসের শেখ মুজিব? এই শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা কি করি নাই? আয়না ঘর তৈরি করেছে, ধর পাকড়াও, খুন গুণ, পুলিশ দিয়ে ধর পাকড়াও, র্যাব দিয়ে খুন খুন গুম করেছে এই শেখ হাসিনা। শেখ হাসিনা এখন কোথায়?
আমি বলি, আমি
ছাত্র আন্দোলনের যে নেতাগুলো জীবন দিয়েছে, এদের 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 দিয়ে এদের ওই তিন তারিখেই শোক দিবস বাংলাদেশের জনগণের পালন করা উচিত। বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে এরা। আমরা এদের রক্তের এক ফোঁটা রক্তের বদলা নিতে চাই বাংলাদেশের জনগণের সাথে নিয়ে।
খালেদা জিয়ার ভয় নাই, মেহেদী ভাইয়ের ভয় নাই, মেহেদী ভাইয়ের ভয় নাই। কুমারখালীর মাটি, কুমারখালীর মাটি, তারেক রহমানের ঘাটি, তারেক রহমানের ঘাটি। ওরে!